নমস্কার বন্ধুরা, diptiroycookingয়ে আপনাদের অনেক অনেক স্বাগত। Golgappa recipe, কেউ বলেন ফুচকা, কেউ বলেন গোলগাপ্পা, আবার কেউ কেউ বলেন পানিপুরি। ছোট থেকে বড় সবাই কিন্তু ফুচকা পছন্দ, এমন কেউ লোক নেই যার ফুচকা পছন্দ নয়। তো আমি আজকে আটা দিয়ে একেবারে মুচমুচে কুরকুরে দোকানের মতো ফুচকা বানিয়ে আপনাদের দেখাবো। আর এর সঙ্গে থাকছে আলু মাখা আর তেঁতুল জল। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি দু কাপ আটা, সেই সঙ্গে নিয়ে নিয়েছি দেড় কাপ সুজি। এর সঙ্গে দিয়ে দেব স্বাদ মতো নুন আর খাবার সোডা এক চিমটে পরিমাণ, আর দিয়ে দেব দু চামচ পরিমাণ সাদা তেল। তো এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তো শুকনো উপকরণগুলো মেশাতে মেশাতে হাতের মধ্যে উপকরণগুলো মুট করে দেখব দলা হয় কিনা। দলা হলে বুঝে যাব মাখাটা আমার হয়ে গেছে। এখন অল্প অল্প পরিমাণে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তো আমরা যেরকম বাড়িতে রুটি বা ময়দা মাখা করি তো সেরকম হবে না, এই ডোটা একটু শক্ত হবে। কয়েক মিনিট ধরে এভাবে ভালো করে ডোটাকে মেখে নেব। তো বন্ধুরা, আটা দিয়েও যে এত সুন্দর ফুলকো ফুলকো মুচমুচে ফুচকা তৈরি হয়, তো পুরোটা ভিডিও কিন্তু দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমার এখানে আটা মাখা রেডি। তো এই দেখুন, আটাটা কিন্তু এখানে আমি একটু শক্ত করেই বানিয়েছি। এখন এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। তো এখানে লেচিগুলো এর থেকে ছোট করেও করা যায়, তো আমি একটু বড় করে করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ছোট করেও নিতে পারেন। তো লেচিগুলো কেটে নিয়ে আমি এগুলোকে গোল গোল শেপ দিয়ে দেব। তো এক এক করে এখানে আমি সবগুলো করে নিয়েছি। এখন আমি একটা একটা করে বেলে নেব। এখন থেকে আপনারাও কিন্তু আটা দিয়ে এইভাবে ফুচকা বাড়িতেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো আমার এই ফুচকা recipe র সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনারাও বাড়িতে ফুচকা বানাতে সফল কিন্তু হবেনই। তো এখানে ফুচকার এই রুটিটা কিন্তু বেশি বড় হবে না, আবার বেশি ভারীও হবে না, আবার পাতলাও হবে না। তো এরকম করে সবগুলো প্রথমে আমি বেলে নেব। তো এখানে রুটি বেলাটা যদি একটু মোটা হয়ে যায় তাহলে কিন্তু ফুচকাগুলো ফুলবে না। তো তাই এটাকে বেশি পাতলাও নয় আবার বেশি ভারীও নয়, মিডিয়াম সাইজ করে বেলে নেব। তো এভাবে এক এক করে আমি সবগুলো প্রথমে আগে বেলে নিয়েছি। তো এখন আমি তৈরি করে নেব তেঁতুল জলটা। তো তার জন্য প্রথমে আমি আগে তেঁতুলগুলোকে দশ থেকে পনেরো মিনিট ঠান্ডা জলে ভিজিয়ে রাখব। তো এদিকে তেঁতুলটা ভিজতে থাক, আর অন্যদিকে আমি এখন ফুচকাগুলো ভেজে নেব। তো তার জন্য আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সাদা তেল। তো সাদা তেলটা যখন হাই হিটে গরম হয়ে যাবে তো এক এক করে আমি এই ফুচকাগুলো ছেড়ে দেব। তো এখানে তেলটা কিন্তু হাই হিটে গরম হতে হবে, তা না হলে ফুচকাগুলো কিন্তু ফুলবে না। তো যখন এভাবে তেলের উপর ভেসে আসবে আর এক পিঠ হয়ে যাবে, তারপর কিন্তু উল্টে অপর পিঠটাও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো যখন ফুচকাগুলো ফুলে উপর দিকে উঠে আসবে, এবার চুলার আঁচটাকে কমিয়ে হালকা হিটে কিছুটা সময় নিয়ে ফুচকাগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো যতক্ষণ না পর্যন্ত এগুলো গোল্ডেন ব্রাউন কালার না আসছে তো ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। তাহলেই ফুচকা হবে মুচমুচে আর খেতে হবে অসাধারণ। তো যখনই গোল্ডেন ব্রাউন কালারটা চলে আসবে তখনই কিন্তু নামিয়ে নেব। তো এইভাবে ধৈর্য ধরে কিছুটা সময় নিয়ে ফুচকাগুলোকে কিন্তু ভাজতে হবে। তো একই প্রসেসে তো আমি সবগুলো ফুচকা এক এক করে ভেজে নামিয়ে নিয়েছি। তো এইভাবে আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে হবে একেবারেই দোকানের মতো। আর এদিকে আমার সবগুলো ফুচকা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখন আমি চলে যাব তেঁতুল জলটা রেডি করার জন্য। তো যে তেঁতুলগুলো আমি ভিজিয়ে রেখেছি ওই তেঁতুলগুলোকে এখন হাত দিয়ে ভালো করে প্রথমে চটকে নেব। তো তেঁতুলের পাল্পটা বের করে নেব আর বিচিগুলো আমি এখানে ফেলে দেব। তো তেঁতুলের এই রসটার সঙ্গে আমি আরও কিছুটা জল কিন্তু অ্যাড করে দেব। তো আর লাগবে আমার এখানে কিছুটা গুড়। তো গুড়টাকে আমি এখন হাত দিয়ে ভালো করে চটকে নেব। আর গুড়ের মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে জল। তো গুড়টা কিন্তু এখানে অপশনাল, আপনারা কিন্তু চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। তো যেহেতু এখানে টকটা বেশি, তো তার জন্য টকের ব্যালেন্স করার জন্য আমি এখানে একটু গুড় ইউজ করব। তো আমার এই তেঁতুল জলটা আমি একটু টক ঝাল মিষ্টি করে বানিয়েছি। তো আপনারা যে যেরকম খান তো সেরকম করে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এর সঙ্গে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। তো এখন আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা। তো আগে থেকে আমি শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এখন শুকনো লঙ্কাগুলো গুঁড়া করে এর মধ্যে দিয়ে দেব। আর সঙ্গে দিয়ে দেব ধনে পাতা আর লেবু পাতা। তো এখন সবগুলোকে ভালো করে মিক্স করে নেব। তো তেঁতুল জলটা আমার কিন্তু এখানে রেডি, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। তো এখন আমি তৈরি করে নেব ফুচকার আলু। তো তার জন্য প্রথমে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। তো এখন আলুগুলোকে ভালো করে স্ম্যাশ করে নেব। তো আমি একটা গ্লাসের সাহায্যে করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও করে নিতে পারেন। তো প্রথমে দিয়ে দিব পরিমাণ মতো নুন, তারপর দিয়ে দেব সিদ্ধ করে রাখা ছোলা আর মটর, তারপর দিয়ে দেব অল্প পরিমাণে বাদাম, ভেজে রাখা লঙ্কা, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ চাট মশলা। এখন উপর থেকে ধনে পাতা দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো আলুটা যখন ভালোভাবে মাখা হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজ দেওয়ার পর আরও কয়েক মিনিট ভালো করে আলুটাকে মেখে নেব। এর সাথে অ্যাড করে দেব ভেজে রাখা একটা ফুচকা আর কিছুটা পরিমাণে তেঁতুল জল। তো এক এক করে সবগুলো আমি রেডি করে নিয়েছি। তো এখন আমি আপনাদের একটা ভেঙে বা তৈরি করে দেখাচ্ছি ঠিক কীরকম হয়েছে। তো দেখলেন তো বন্ধুরা, ফুচকা বানানো কত সহজ আর কত কম সময়ে একেবারে কম উপকরণে কম খরচে এখন কিন্তু আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন দোকানের মতো ফুচকা। তো সত্যিই বলছি বন্ধুরা, এই ফুচকাটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, দোকানের থেকে খেতে কোনো অংশে কম ছিল না। তো বন্ধুরা, যারা ফেসবুক থেকে দেখছো, ইউটিউবে আমার একটি চ্যানেল আছে diptiroycooking, তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো, দীপ্তি রায় ফেসবুকে আমার একটা পেজ আছে, অবশ্যই কিন্তু ফলো করে দেবে। আর recipe ভালো লাগলে নিজে খাবে এবং বাড়ির সবাইকে বানিয়ে খাওয়াবে। তো ফিরছি কোনো নতুন recipe র সাথে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।